টান টান উত্তেজনাপূর্ণ ম্যাচে শেষ পর্যন্ত জয়ের হাসি হাসল বাংলাদেশ। মেহেদী হাসান মিরাজ প্রথম ওয়ানডের জয় অধিনায়কের। বাংলাদেশ প্রথমে ব্যাটিং করে দুশো আটচল্লিশ রান করে বাংলাদেশের পক্ষে পারভেজ হোসেন ইমন সাতষট্টি রান করেন এবং তৌহিদ হৃদয় এক পঞ্চাশ এবং তানজিম হাসান সাকিব করেন তেত্রিশ রান। শ্রীলঙ্কার পক্ষে আসিতা ফার্নান্ডো চারটি উইকেট লাভ করেন এবং ওয়ানিদু হাসারাঙ্গা তিনটি উইকেট লাভ করেন। দুশো উনপঞ্চাশ রানের লক্ষ্যে খেলতে নেমে শ্রীলঙ্কা দুশো বত্রিশ রানে অল আউট হয়ে যায়। শ্রীলঙ্কার পক্ষে জেনেথিয়া লিয়াঙ্গো আটাত্তর রান করেন এবং কুসাল মেন্ডিস ছাপ্পান্ন রান করেন। বাংলাদেশের পক্ষে তানভীর ইসলাম প্রথম পাঁচটি উইকেট লাভ করেন, উনচল্লিশ রানে পাঁচটি উইকেট লাভ করেন এবং তানজিদ হাসান সাকিব দুটি উইকেট লাভ করেন। বাংলাদেশের শেষ পর্যন্ত শেষে মুস্তাফিজুর রহমানের জেনেথ থিয়াঙ্গোকে আউটের মাধ্যমে শ্রীলঙ্কাকে জয় পরাজয় করতে সক্ষম হয় বাংলাদেশ। অভিনন্দন বাংলাদেশ ক্রিকেট দল, মুস্তাফিজুর রহমান এবং মেহেদী হাসান মিরাজকে।